আচ্ছা, এটা তো আপনি খান সাহেব, খান সাহেব, খান সাহেব, বিহেভটা তো আপনি আমার আমার চোদ্দশো বছর আগ থেকে আজ পর্যন্ত বুখারী মুসলিম সহ সবাইকে প্রতারক, ইসলাম জালকারী বলে দিলেন, আর আমি আপনি সামান্য একজন আবু সাইদ খানকে যদি আল্লাহ মাফ করুক মনে করেন আমি একটু একটু মানবিক ভুল মানুষের হয় না, জুতা দিয়েই মেরে দিতাম।
এটা তো ধরেন আপনি আমার সঙ্গে কথা বলি, কিন্তু আপনি যে বিহেভটা করে ফেললেন, যে ঘটনাটা ঘটাই ফেললেন, ঠিক আছে।
আপনার অপরাধ বেশি না আমার অপরাধ বেশি? আপনি তো চোদ্দশো বছর আগ থেকে আজ পর্যন্ত সকল ইমাম মুহাদ্দিসকে বলতেন তারা জাল করছে, ইসলামের ক্ষতি করছে। তা আপনার সে তার আকলকে আজকে সঠিক বলে মেনে নিচ্ছে, গোটা জাতিকে মানায় দিচ্ছে, রসুল্লাহকে আজকে সে মানতে চায় না। কারণ সে বলছে রসুল্লাহর হাদিস গ্রহণ করতে হবে এমন কোনো কথা নাই, সত্য হইল। এরপরে আসেন,
অসত্য হলেও
হ্যাঁ, তারপরে তার ভূমিকাতে কি লেখা হয়েছে আপনি দেখেন একটু। তবে আশ্চর্যজনক বিষয় হচ্ছে রসুল সালামুন আলাইহের প্রচলিত সত্য মিথ্যা বাণী, সত্য এবং মিথ্যা দোনোটাকে সে বলতেছে, অর্থাৎ তার কি আজটা আমরা মেনে নিব, কিন্তু রসুলুল্লাহর যে কথা কোরআনের বাইরে সত্য হইল মানা যাবে না। সে শুধু কাফের না কুত্তা টাইপের আপনি বলেন ভাই।
ওনার বই তার বই পড়ার পর থেকে উনি টেম্পারে আছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের।
আপনারা ভাই বিবেক খাটান। আপনি আজকে যদি ইসলামী শরিয়া থাকতো তো তার মৃত্যুদণ্ড হইতো। আমাদের দুর্ভাগ্য যে ইসলামী শরিয়া নাই। রাখেন, তারপর তার ভূমিকাতে কি আসছে দেখেন, কোনটি সত্যতা বের করে আনা এবং সে সত্য সংরক্ষণ করার ক্ষেত্রে এইসব ইমাম বুখারী মুসলিম সহ সব এবং পরবর্তী প্রায় চোদ্দ শত বছরের অধিকাংশ ইসলামী স্কলার, একশো দুইশো না, রসুল্লাহর জামানা থেকে চোদ্দশো বছর আগ থেকে আজ পর্যন্ত অধিকাংশ স্কলার ইমাম আলেম মুফাসসিরগণের ক্ষেত্রে একটি বিষয় আমরা লক্ষ্য করি যে এই মহান কাজটি করার জন্য তারা কেউ সত্য মিথ্যা যাচাই যাচাইয়ে আল্লাহ প্রদত্ত কোরআনের জ্ঞান বা হিকমত ব্যবহার করেন নাই। অর্থাৎ চোদ্দশো বছর পরে সেই হাদিস যাচাইয়ের ব্যবস্থা কোরআন থেকে বের করছে। তো সে তো চোদ্দশো বছর আগে ছিল না, সে কোন পদ্ধতিতে কোন সূত্রে কোন বিশ্ববিদ্যালয়ের ছাত্র হইয়া এত বড় গবেষক হয়েছে যে চোদ্দশো বছর এমন গবেষক আসে নাই? আর চোদ্দশো বছর আগ থেকে আজ পর্যন্ত পৃথিবীর সকল বুখারী মুসলিম সহ যারা আরবি ভাষার পণ্ডিত পাণ্ডিত্য মাতৃভাষা আরবি, তারা কোরআন হাদিস বুঝলো না, সে তার কে আজকে চোদ্দশো বছর পরে কিভাবে চাপাই দিবে মুসলিম মিল্লাতের উপর? রাখেন, কথা শোনেন আরো। তারপরে আসেন, এরপর দেখেন, এরপর তার কথা শুরু, মুখ বন্ধ। সে আম্মা জান আয়েশার ব্যাপারে কি বলছে দেখেন, যেখানে শেষ নবীকে নিয়ে এই পর্যায়ের অতিরঞ্জন করা হয়েছে, আমরা ওনাকে সর্বশ্রেষ্ঠ নবী রসুল বলি, তাকে খোদার আসনে বসানো হয়েছে। রসুল্লাহকে সর্বশ্রেষ্ঠ বললে যে খোদার আসনে বলা হয়, সেই এই বইতে ইব্রাহিমকে মহানবী বলছে কেন? তা তাকে খোদার আসনে সে বসায় নাই, তা তার কথায় সে মূর্তি পূজক, সে নাসারা, সে ইহুদি। তারপর আসেন, নবী পত্নী আম্মাজান আয়েশাকে এক বর্ণনা মতে নারীদের মধ্যে সবচেয়ে সেরা বানানো হয়েছে। অন্যদিকে ব্যাপক বর্ণনা মতে তারা নবী কন্যা ফাতেমাকে জান্নাতের সর্দারনি বানিয়েছে। আর এভাবেই পরিবারতন্ত্রের একটা পুরো রূপরেখাকে ইসলাম সম্মত করে দাঁড় করানো হয়েছে। তাহলে কি সে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবার পরিজন আহলে বায়াতকে স্বৈরতন্ত্র পরিবারতন্ত্রের তকমা দিল? তো তসলিমা নাসরিন আর তার মধ্যে পার্থক্য কি?
আমাকে সুযোগ দেওয়া হোক, সেই কথাগুলো করতে পারবে,
তারপর কি বলছে? তারপর কি বলছে? মুর্তজা মিয়া তুমি জুতা খুলে তারে মারবাই যে আমি দেখাইতেছি তোমাকে। তারপর সে বলতেছে আয়াতের অনুবাদ সন্নিবেশের ক্ষেত্রে যেসব অনুবাদকের অনুবাদ গ্রহণ করা হয়েছে তা অনেক ক্ষেত্রে অবিকল নয়। সে আবার অনুবাদ চেঞ্জ করছে। সেসব অনুবাদকে একটা ভিত্তি হিসেবে নিয়ে প্রয়োজনীয় সংশোধন ও পরিমার্জন করা হয়েছে। কোরআনের ব্যাখ্যার সংশোধন করা যায়, অনুবাদের সংশোধন করার ক্ষমতা কারো আছে বলো? আইসোজেল স্পেন্সার হয়ে আছে অনুবাদের, অনুবাদ তো কারো হাতে না, ব্যাখ্যা না হাতে
অনুবাদের ভাষাভঙ্গি দিয়ে হয় না, অনুবাদ এক অনুবাদ থেকে আরেক অনুবাদ ভ্যারিয়েশন করে না।
না, ভাষাময়ী হবে না কোন অনুবাদ। তোমার চৌচল্লিশটা অনুবাদে কুফর করছে, আমি দেখাই দিচ্ছি। তোমার চৌচল্লিশ পৃষ্ঠা পর্যন্ত আমি দেখছি যে তুমি একটা বড় মাপের কাফের, শয়তানের মতো, ইবলিসের মতো।
আল্লাহ, আফসোস।
হ্যাঁ, এই যে এই যে মুনাফিকের এটা একটা চরিত্র, মিথ্যাকে মেনে নিবে না আর খুব আর ঢং করে বলবে।
মেনে নিবে না। বই কার? বই তোমার।
আসো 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 আসো,
বই কার? বইটা কার? উনি যা দিচ্ছেন এই বই থেকে।
এখন আসো, তুমি কোরআন দিয়ে উত্তর দাও। আমি আর নিয়মতান্ত্রিক ভাবে তোমাকে বুঝাইতে গেলাম না, তোমাকে আমি ইংরেজি কোরআন শরীফ দিলাম, সব ডিকশনারি দুনিয়ার ইংরেজি বাংলা উর্দু দিলাম, কুল্লুনের ব্যাখ্যা তুমি অভিধান খুলতে সাহস পাইলা না। তো তুমি তিরিশ তোমার তোমার তিরিশ বছর এই যে এই যে এই যে তা ঠিক আছে, তা ঠিক আছে, তুমি নারায়ণগঞ্জে শহীদ মিনারে বসো,
সব বল তো পুরো আপনার কোর্টে, আপনি তো পুরো বল আপনার কোর্টে নিয়ে নিয়েছেন। আপনার সাথে তো আমি এখন কি কথা বলবো আপনার? হুম,
না, এখন বলুক, আমরা শুনি এখন কি বলে, এখন বলুক।
চলো বলো, তুমি তো কুল্লুনের অর্থটাও দিলা না, তো এখন তুমি তাহলে
দিলাম কি দিলাম এটা তো আপনার সিদ্ধান্ত। এটা
না, তা আপনি
তো দাও, এই যে দিছি,
আমি কোনো আলোচনার মধ্যে নাই তো,
বলেন, এই যে দেন, আমরা আমরা জানতে
বের করো বের করো, তো বের করো
আপনি তো কোনো আলোচনার মধ্যে নাই তো,
করেন,
বের করো বের করো।
আপনি কোনো আলোচনার মধ্যে নাই তো, আপনি তো ইম্পোজ করতেছেন আপনার এই পেশি শক্তি দিয়া।
আচ্ছা সবাইকে বের করো, যাও সব চলে যাও, যাও সব
সব বাইরে যান,
আপনি তো পেশি শক্তি আপনি ইম্পোজ করতেছেন।
বাইরে। না পেশি শক্তি কই?
সবাই চলে যান, সবাই চলে যান।
তুমি তোমার বই তো, তোমার বই, বই তো তোমার।
এই জিনিসটা তো
সে দাওয়াত দিয়েছে কেন নেটে?
উনি নেটে দিল কেন?
পরে আমি বলবো আমি বলবো আমি বলবো। তারপর এ শোনো, সব বাইরে যাও, তোমরা আহলে কোরআন ছাড়া বাইর করে
নেটে দাওয়াত দেই নাই, নেটে কাউকে দাওয়াত দিই নাই আমি, এটা ভুল কথা।
দাওয়াত দিতে হয় না, নেটে নেটে দেওয়াটাই,
দাও। তুমি বলছো আসতেছো, তুমি বলছো আসতেছো,
না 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 না, সেটা আমি বলছি, কিন্তু
এই নেটে নেটে
বাইর করো। এই যে স্ক্রিনশট আছে, এই দেখেন, এই ভাই ও যে মিথ্যাবাদী দেখেন, ও নিটে দিছে আমি এত এত তারিখ এতটাই আসতেছি।
হ্যাঁ সেটাও দিয়েছি,
হ্যাঁ তো দিছো কেন?
কেন দিবেন?
তুমি তো গোপন রাখবা,
আপনি আমাকে জিজ্ঞেস করেছিলেন?
সেইটা সেটা সেটা আপত্তি, আমি এটাকে এতটা আপত্তিকর মনে করি নাই, ঠিক
আমাদের তো নেটে লক্ষ লক্ষ ফলোয়ার আছে,
কেন মনে
আছে?
লোক চলে আসছে।
করো নাই? তো লোক চলে আসছে তো, আমি তো লোক ঠেকাইতে পারি।
আপনি আমাকে সার্চ করলেন কেন লোক আসার ব্যাপারে?
এই এই আচ্ছা ভাই বলো, সে যে দাওয়াত দিছে, এই মিডিয়া আমি কেমনি বিদায় করবো? এই মিডিয়া তো আমার না।
মিডিয়া তো সবাই, অনেক মিডিয়া চলে আসছে, তার তার মেসেজ পেয়ে
সে যদি প্রমাণ দেয় আমার মিডিয়া আমি এখানে উপস্থিত করছি, তা আমি প্রকাশ্যে তওবা করবো। মিডিয়া তো আমার না, সে দিয়েই তো মিডিয়া ডাকছে।
এই যে ইউটিউবাররা চলে আসছে, এখন উনি আমাকে সার্চ করতেছে, আসলো কেন?
আচ্ছা আচ্ছা, আমার তো আমার তো তিনশো ছাত্র আসছে তো তিরিশ জন, আমি তো ছাত্র দাওয়াত দেই নাই।
তিরিশ জন। আমি এটা বুঝাইতে চেষ্টা করেছি আমার সংবাদ
ভক্ত
আচ্ছা, এই এলাকাতে আমার এক হাজার ভক্ত আছে, আমি তো কাউকে ডাকি নাই। এই যে আমার এলাকার মুর্তজা আলীকে আনছে সে, আমি তো আমার এলাকার মাতবর প্রধান কাউকে বলি নাই, তা আমি এটা কোথায় নিয়ম ভঙ্গ করলাম?
উনি তো আমাকে সার্চ করতেছে বসেই।
আচ্ছা, তারপরে সে একটা আমাদেরকে নেটে আমার ভাইকে পাঠাইছে বিবাদে যাওয়া যাবে না, তা আমি আসার আগে সে বিবাদে জড়াইলো কেন?
আমি
লোক বেশি কেন, কম কেন?
আমি তো চুপ ছিলাম, কোনো ডিসকাশন স্টার্ট করি নাই যে আমার ভাই বসে।
এটা কি বিবাদ? আমি জিজ্ঞাসা করেছি ভাই, আমরা তো একটা, হ্যাঁ না এটা বিপদ হবে কেন?
তা বিবাদ তোমার বাসায় কি? তোমার ওই কথাটিতে এটা হয়ে গেছে।
আমি জিজ্ঞেস করছি ভাই, আমরা তো একটা একাডেমিক ডিসকাশন করবো, তো এই লোকগুলি কেন আনছে?
তা আমি বিবাদ করলাম কই? আমি বিবাদ করলাম কই?
ঠিক আছে,
না, একসাথে কথা বলা যাবে না, এ থামলে বলে বলে
এটা প্রশ্ন আপনি করতে পারেন না, এটা এটা প্রশ্ন করতে পারেন না। লোক কেন আসছে? লোক কই? সব তো আমাদের লোক, বাইরের লোক কই?
আল্লাহ
মহল্লার লোক কই? একটা দেখান। হুজুরের লোক জায়গা দেওয়া যাবে এখানে?
আল্লাহ তাআলাই আজকের দিন সম্পর্কে সম্মুখ সাক্ষী, ঠিক আছে? আপনারা কি করলেন আর আমি কি করেছি আল্লাহ তাআলাই সাক্ষী।
ঠিক আছে, আপনি আসেন, কোরআনে আসেন।
আসো।
আপনি আপনি একটা দুইটা আপনার তো লিখিত সাক্ষী রাখছে
আলহামদুলিল্লাহ। অন্তাজিরু ইন্না মাআকুম মিনাল মুনতাজিরুন, ঠিক আছে? আপনারা অপেক্ষা করেন,
আমি আমরা আপনারা
আপনি, হ্যাঁ।
আমি আপনাদের সঙ্গে অপেক্ষায় রইলাম
হ্যাঁ
হুজুর আপনার সাথে সাক্ষাৎ করার জন্য আসছি,
এই দিনের।
হ্যাঁ, তো নেটে দিছো কেন?
আপনার সাথে আপনাদের আমরা যদি কথা না
হুম,
তাহলে নেটে কেন আসলো?
আমার কথা শুনুন, আমরা সাক্ষাৎ করতে আসছি, এটা সত্যি কথা বলতে গিয়ে এটা যদি এটা বুঝতেই পারে না যে এরকম হবে,
সাক্ষাৎ করতে আসলে নেটে আসলো কেন? এই স্ট্যাটাসটা বের
সে যে বুঝতে পারে না দায়টা কি আমার না তার,
তাহলে এই জিনিসটা তো দাম, এই যেহেতু আপনার মেহমান, এটা এটা আমার
এটা বলো। আচ্ছা বলো, তুমি ইনসাফে বলো।
এটা তো এটা না, এটা তো আপনি কন্ট্রোল করতে
তো চার্জ নাই।
আচ্ছা ইনসাফে বলো না, আমার লোক না তো সব, এই যে এই তোমরা কে আমার লোক?
পারেন এখানে। আপনি যে
একটা আমার মাদ্রাসার না, সব আলেম ওলামা, আর কিছু আহলে কোরআন আসছে তোমার সাথে বুঝতে, এদেরকে আমি কি করব?
এরা তো নিজের দিকে চলে আসে, স্ট্যাটাস নিয়ে চলে আসে।
আব্দুল হাকিম, আব্দুল হাকিম সাহেব, আহলে কোরআন কে কে?
আপনি তো এই প্রোগ্রাম আপনি
কিছু লোক আসছে তো, আর এই লোকগুলো তো একটা আলেম তো আমার না, আমার মাদ্রাসার ছাত্র তো ক্লাসে, তা আমি ডাকলাম কই?
আপনার সঙ্গে যে
ইনসাফে কথা বলেন।
আপনি তো
প্রপোজালটা, এই
না না সেইটা না তো বলতেছি,
মেম্বার,
প্রপোজালটা হিসেবে আপনি যে প্রোগ্রামটা করবেন, ক্লোজ ডোর মিটিং করবেন এটা।
যেহেতু আপনার এখানে।
আপনি নেটে দিচ্ছেন কেন?
আপনি ফেসবুকে দিলেন কেন?
হ্যাঁ।
নেটে দিচ্ছেন কেন? এবং নেটে ধারাবাহিক দিয়ে যাচ্ছে, আমি দশটায় যাব, বারোটার পর থাকবো না, ওটি বের করো না কেন? তোমাকে দিচ্ছি, বের করো।
দেও তুমি বের করো না, কত কথা বলতেছি, বের করো না কেন? স্ট্যাটাসটা কার দেখো।